সরকারিভাবে অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে জর্ডানে। এই যে এখানে ক্লিক করলে আপনি এখানে দেখবেন ব্রুনাই জব আছে, তারপর সরকারিভাবে জর্ডানে অসংখ্য কর্মী নেওয়া হবে, ঠিক আছে। সার্কুলারটি দেওয়া হয়েছে আজকে 12 আগস্ট 2024। এই যে এখানে তারিখ দেওয়া আছে। তো আমরা এখন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনি যেভাবে দেখবেন সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন, কেননা সরকারিভাবে অল্প খরচে মাত্র আপনি 44,850 টাকা আপনি যেতে পারবেন জর্ডান, ব্রুনাই সব সুন্দর বড় বড় কান্ট্রিতে। এখন বাংলাদেশের পরিস্থিতি কিন্তু একটু কিছুদিন আগে প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছে অ্যান্ড বর্তমানে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই এখন আপনি যেভাবে চাকরির সার্কুলারটি দেখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তার আগে একটু বলে নিচ্ছি, অনেকে কিন্তু চিন্তায় আছেন, অনেকে কিন্তু বিদেশ যাবেন, পাসপোর্ট ভিসা রেডি, খুব তাড়াতাড়ি আপনার যাওয়ার কথা ছিল, হয়তো অনেকে যেতে পারেননি কোনো সমস্যাগত কারণে। তা নিয়ে বাংলাদেশ সরকার, নতুন যে সরকার আছে উনি কাজ করবেন, ঠিক আছে, কোনো চিন্তার কারণ নেই। আপনারা ভবিষ্যতে যারা যাবেন কোনো সমস্যার কারণ নেই, কেননা প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, আপনাদেরকে সব থেকে সবার আগে দেখা হয় আপনাদের বিষয়গুলো। তো আপনি আপনার এই সার্কুলার সরকারিভাবে আবেদন করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে, দেন সার্চ করবেন BOESL, দেন এরকম একটা প্রথম আসবে Bangladesh Overseas Employment and Services Limited, এরকম চলে আসবে। এই দেখতে পাচ্ছেন এখানে এই যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা আছে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো চিন্তার কারণ নেই আপনাদের। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আছেন, উনি একজন ভালো ব্যক্তি, ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি, নোবেল বিজয়ী ব্যক্তি। তো এখন আমরা আলোচনা করব সরকারিভাবে জব সার্কুলার নিয়ে। তো এখন আমরা এখন বিস্তারিত আলোচনা করি, তারপর সব শেষে আমরা জানিয়ে দেবো আপনি কিভাবে আবেদন করবেন, সকল বিষয় আলোচনা করব, ঠিক আছে। আর এখানে আরেকটা কথা, অনেকে কিন্তু কিছুদিন আগে একটা জব সার্কুলার দিয়েছিল, এই যে ব্রুনাই 8 তারিখে একটা, আগস্টের 8 তারিখে একটা সার্কুলার দিয়েছিল ব্রুনাই, ওটা যারা আবেদন করছেন তাদের কিন্তু রেজাল্ট শিট পাবলিশ হয়েছে। এই যে এটা আমরা একটু পরের বিষয় পরে আলোচনা করব। তো আগে জর্ডানের সার্কুলার নিয়ে আলোচনা করি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটাকে জুম করে নেব। জুম করার জন্য আমি চলে যাচ্ছি জুমিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 200 জন, এখানে তিনটা সার্কুলার আছে, তিনটা, একটা নেওয়া হবে 60 জন, একটা নেওয়া হবে 200 জন। প্রতিদিন যদি এভাবে সার্কুলার আসে, প্রতি সপ্তাহে যদি আপনার 300-400 করে কর্মী নেওয়া হয়, মাসে প্রায় 1.5 লাখের মতো চলে যায় হিসেব করা, কেননা কম বেশি হয় কর্মী নেওয়া হয় প্রতি মাসে 1.5 লাখ। আর সর্বনিম্ন হল আপনার 40,000-এর মতো কর্মী চায় বাংলাদেশ থেকে প্রবাসী, ঠিক আছে। তো আপনারা এরকম সরকারি সার্কুলার দেখে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি দালালদের খপ্পরে পড়ে অনেকে সর্বস্ব হারিয়ে ফেলেন। এজন্য আমরা সবসময় বাংলাদেশ সরকার সাজেস্ট করে আপনি একজন যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আপনাদের রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশ উন্নত হচ্ছে, উন্নতির শীর্ষে পৌঁছে যাচ্ছে, ঠিক আছে।
তো এই জন্য আপনারা নিজেদেরকে সবসময় মূল্যবান মনে করবেন, একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে মনে করবেন। তো আমরা এখন সর্বশেষ এখন সার্কুলার সম্পর্কে এখন আলোচনা করব। এখানে আপনি কয়জন লোক নেওয়া হবে, বয়স, পদ সংখ্যা, তারপর পদের নাম, বিস্তারিত সকল সম্পর্কে আলোচনা করব। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস এর দক্ষ কর্মী নিয়োগ সরাসরি। 12 আগস্ট 2024 আজকে সার্কুলারটি দেওয়া হয়েছে। বোয়েসেলের মাধ্যমে জর্ডানের টাস্কার অ্যাপারেল এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, দক্ষতা প্লেন। আপনারা এটাকে টিটিসিতে ট্রেনিং নেবেন, কারণ টিটিসিতে বর্তমানে বিভিন্ন কোর্স নিয়ে আলোচনা করা হচ্ছে, কোর্স করানো হয়, সেখানে ট্রেনিং নিলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়স সংখ্যা আলোচনা করবো, 18 থেকে 35 বছর হতে হবে। আপনার যদি 18 বছর হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু এখানে 20 বছর দেওয়া আছে, কারণ অনেক 18 বছর নিচেও বাংলাদেশে এত পরিমাণে জনসংখ্যা যে বেকার সবাই ম্যাক্সিমাম পার্সন, তারা ছোটবেলা থেকে অনেকে যাওয়ার চিন্তা ভাবনা করে। এজন্য 18 বছরের নিচে হলে আপনি কিন্তু যেতে পারবেন না, আপনাকে এনআইডি কার্ড হতে হবে এবং এনআইডি কার্ডেও 18 বছর বয়স হতে হবে। সংখ্যা, পদ সংখ্যা 200 জন, মাসিক মূল বেতন 125 জর্ডানি দিনার, থাকা খাওয়া কোম্পানির। এখন আসি চাকরির শর্তাবলী। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। আপনি ওভারটাইম কিন্তু নিজে ইচ্ছা মতো করে নিতে পারবেন। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য। আপনি কিন্তু এই যে 3 বছর আপনার নবায়নযোগ্য, আপনি চাইলে আরো আপনার চাকরির মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন আপনার দক্ষতা অনুযায়ী। থাকা খাওয়া সকল বিষয়ে সরকার কোম্পানি বহন করবেন। এখানে লেখা আছে একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই নিয়ে যাবেন। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজে যোগ্যতা দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। যারা সুদান ছিলেন কিন্তু বাংলাদেশে চলে আসছেন কোনো কারণবশত, তারা কিন্তু এখানে আবেদন করলে আপনি অগ্রাধিকার পাবেন। আর এটা কিন্তু মাত্র 23,500 টাকার সর্বমোট খরচ হবে সরকারিভাবে যেতে হলে। আর বেসরকারিভাবে যেতে হলে আপনি 5 থেকে 7 লাখ টাকার মতো লেগে যেতে পারে সর্বমোট। অ্যান্ড এখানে 23,500 টাকা এত কম খরচ হওয়ার কারণ আমি বুঝতে দিচ্ছি, আপনি যদি সরকারি হাসপাতালে এমবিবিএস ডাক্তার দেখান, সেখানে 5 থেকে 10 টাকার টিকিট কেটে আপনি একজন এমবিবিএস ডক্টর দেখাতে পারবেন। ওই ডাক্তারই কিন্তু আমি দেখেছি নিজ চোখে, বিকালে উনি নিজের চেম্বারে বসেন, সন্ধ্যার পর যখন ডিউটি, সরকারি ডিউটি থাকে না, তখন তিনি 1000 থেকে 1500 টাকার মতো একজন ভালো ডাক্তার ভিজিট নেন। দেখতে পাচ্ছেন ব্যাপারটা। সরকারিভাবে দেখালে আপনি 5 থেকে 10 টাকা দেখাতে পারছেন, সেই ডাক্তারই বিকালে সন্ধ্যার পর ওনার চেম্বার দেখাচ্ছেন মাত্র অনেক 1500 টাকার মতো, যেখানে মাত্র 5 থেকে 10 টাকা ওই ডাক্তারকে আপনি সকালে দেখাতে পারছেন সরকারিভাবে তাদের সরকারি হাসপাতালে। তো আশা করি বুঝতে পারছেন সরকারি এবং বেসরকারিভাবে এত কম বেশি খরচ হওয়ার কারণটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বোয়েসেল সার্ভিসের অন্যান্য তথ্য খরচ এখানে 220 টাকা হচ্ছে আপনার টিটিসিতে ট্রেনিং নেন, ফিঙ্গারপ্রিন্ট দিতেছেন তারা, আপনারা তো জানেনই। অ্যান্ড মেডিকেল ফি বাবদ 1000 টাকা, এটা আপনাকে নিজেকে বহন করতে হবে। 23,500 টাকা এটা আপনাকে নিজেকে বহন করতে হবে।
এখানে লেখা আছে এই যে 23,500 টাকা আপনার তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডান গমনের 3 মাস পর কিন্তু আপনাকে আবার ফেরত দিতে হবে। তার মানে কোনো টাকাই আপনার খরচ হবে না। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার খরচের প্রয়োজন নেই। তার মানে আপনার এই 23,500 টাকা আপনি জর্ডান যেতে পারছেন, অন্য কোনো টাকার আনার দরকার নেই, লাগবে না, খরচ লাগবে না। এটা শুধু বাংলাদেশের সকল কর্মীদের জন্য প্রযোজ্য। এখানে শিক্ষাগত যোগ্যতা তেমন নেই, তবে 8 পাস থাকলে আপনার একটু সুবিধা হবে। সাক্ষাৎকার সময় যা যা নিতে হবে তা হচ্ছে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি সংযুক্ত অংশের 1 সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার তারিখ দেওয়া আছে এখানে। অ্যান্ড বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল 8টায় কিন্তু সেখানে সাক্ষাৎকার ভাইবা নেওয়া হয়। কোনো কিছু জানার জন্য 16135 নাম্বার যোগাযোগ করা যেতে পারে। উল্লেখ্য, এখানে অনেকে বায়োডাটা, জীবন বৃত্তান্ত আনার সঙ্গে আনার প্রয়োজন নেই। অনলাইন আবেদন লিঙ্ক এখানে দেওয়া আছে, এখানে আমরা আবেদন প্রক্রিয়া সর্বশেষে দেখিয়ে দিব। এখানে লেখা আছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি ট্রেনিং নেন টিটিসিতে আমাদের, তখন বাংলাদেশ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বাংলাদেশ 64 জেলায় কিন্তু টিটিসি রয়েছে। সেখানে আপনার বিভিন্ন বিদেশে যাওয়ার জন্য বিভিন্ন আপনার সরকারি বিভিন্ন কাজ শেখানো হয়, ভাতাও দেওয়া হয়। এটা হচ্ছে বিভিন্ন আপনি যে বিষয়ে জানেন, গার্মেন্টস আছে, তারপর ড্রাইভিং আছে, কম্পিউটার আছে, সকল বিষয়ে কিন্তু কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আপনি প্রশিক্ষণ দিতে পারবেন। আপনি সর্বনিম্ন 8 পাস বা 5 পাস হলেও চলবে। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে 01765411653। দেন এখানে এই যে তারিখ দেওয়া আছে 12/8/24। তো আমরা দ্বিতীয় সার্কুলারটি নিয়ে এখন আলোচনা করব। এই সার্কুলারটিতেও লেখা আছে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। এটা হচ্ছে আরেকটা কোম্পানি, ইপিক্স ডিজাইনার্স এলটিডি কোম্পানি, এটা একটা ডিজাইনার কোম্পানি। এখানে পদের নাম মেশিন অপারেটর শার্টস, পদের সংখ্যা 60 জন, মাসিক মূল বেতন $148, এটা হচ্ছে United States of American dollar. চাকরি শর্তাবলী দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন ওভারটাইম সিস্টেম। এটা কিন্তু আমরা একটু আগে আলোচনা করেছি, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এটাও কিন্তু 23,500 টাকাই খরচ হবে। অ্যান্ড তো এখন 16135 এই নাম্বার আপনি 16135 এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে আরেকটা নাম্বার দেওয়া আছে 01765411653, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। এখানে লেখা আছে বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র তো বুঝেন টিটিসি, এখানে আপনি যদি ট্রেনিং নেন তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। অগ্রাধিকার মানেটা নিশ্চিত বুঝছেন, কারণ বাংলাদেশে কোঠা নিয়ে বড় আন্দোলন চলছে। কোঠা, এই অগ্রাধিকার মানে একটা কোঠা, ঠিক আছে? আপনাকে কোঠা দেওয়া হবে, আপনি যদি টিটিসিতে কোঠা পাবেন, যেটা যদি টিটিসিতে আপনি ট্রেনিং নিয়ে থাকেন। এখন আরেকটা সার্কুলার, এটা হচ্ছে লাস্ট সার্কুলার। সরকার স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ, সরকার সরাসরি সাক্ষাৎকার 12 আগস্ট 2024, আজকে সার্কুলারটি দেওয়া হয়েছে মাত্র। তো এটাও কিন্তু সুইং মেশিন অপারেটর, এখানে সংখ্যা দেওয়া আছে 4 জন, বয়স 20 থেকে 35 বছর। এটা কিন্তু মহিলা লিঙ্গ দেওয়া আছে, লিঙ্গ মহিলা, ঠিক আছে। বেতন দৈনিক 125 জর্ডানি দিনার। তো আর এখানে যা যা লাগবে সকল একটু আগে আমি যে আলোচনা করছি এখানেও সেই একই জিনিস লাগবে, কাগজপাতি যা যা লাগবে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটদের অগ্রাধিকার দেওয়া হবে। ফোন নাম্বার এখানে দেওয়া আছে 01765411653, এখানে ইমেল দেওয়া আছে, তারপর বোয়েসেল গভ, এখানে তাদের ফেসবুক ওয়েবসাইট দেওয়া আছে। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। আবেদন করতে হলে আপনাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ করবেন BOESL, BOE BOESL লেখার সাথে সাথে এরকম একটা আসবে বড়, দেখবেন BOESL এরকম, দেন টাচ করবেন। দেন এখানে বোয়েসেল লেখা, এখানে টাচ করবেন। দেন এখান থেকে আপনি ইংলিশ লেখা আছে BOESL insurance ethical safe and affordable immigration. তো আপনি এখান থেকে, যেহেতু আমরা বাঙালি অনেকে ইংলিশে বুঝতে অসুবিধা হয়, সেজন্য এখানে বিএনএ ক্লিক করবেন। দেন এখানে এই যে বিদেশি নিয়োগ, ঠিক আছে, এখানে আপনি এই যে এখানে বিস্তারিত ক্লিক করবেন। দেন এটা এখানে সার্কুলারটা সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বেন, আপনি কি যেতে পারবেন কিনা, তারপর কোনো বিষয় আপনি যেতে সুবিধা হবে, কোন কোন চাকরি নিয়ে আপনি জেলে যেতে পারলে সেখানে অধিক বেতন পাবেন এবং আপনি যে কাজ করতে পারবেন। আপনি একজন বাংলাদেশের ড্রাইভার, ঠিক আছে, আপনি তো বাইরে গিয়ে আপনি ড্রাইভারই চাকরিটা নিলে আপনার সুবিধা হবে। আর আপনি একজন ড্রাইভার হয়ে যদি আপনি রাজমিস্ত্রির কাজে যান তাহলেও কিন্তু আপনার একটু কষ্ট হবে, কাজ প্রফেশন চেঞ্জ করতে হবে। আর আপনি যদি সুন্দর করে আপনি বাংলাদেশের ড্রাইভার ছিলেন, আপনি ওখানে গিয়েও ড্রাইভারের চাকরিটা নেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক সুবিধাজনক হবে। এজন্য আপনি সুন্দর করে বিস্তারিত পড়বেন, আপনি যে কাজটা ভালো পারবেন ওই কাজটা সুন্দর করে আবেদন করবেন। অনেকে না জানি হুটহাট করে আবেদনটা করে ফেলেন, যেমন আমি যে পারবো না পারবো না এরকম একটা হালকা আন্দাজ নিয়ে কাজ আবেদন করেন।
তারপর দেখা যায় উনি ওই দেশে গিয়ে কাজ করতে হিমশিম খান, বেতনও কম পান। এজন্য একজন আপনি যে কাজে দক্ষ সেই কাজে এখানে জব ভ্যাকেন্সি আছে সেই কাজে আবেদন করবেন। তা আবেদন করতে হলে আপনি যদি আগে আবেদন করে থাকেন আবার নতুন হন, তাহলে আপনি নতুন হলে আপনাকে আমি প্রবাসী অ্যাপসের মতো এখানে পুরো নাম, ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে একটা নিবন্ধন করে আইডি খুলে নিতে হবে ফেসবুক বা আমি প্রবাসীর মতো। আর আপনি পুরনো হলে সরাসরি লগ ইন করে আপনি আবেদন করতে পারবেন এখানে ফোন নাম্বার ওই পাসওয়ার্ডটা দিয়ে। দেন আবেদনে ক্লিক করবেন, দেন এখানে ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন। দেন একটা ইন্টারফেস আসবে যেখানে কিন্তু সুন্দর করে আপনার এনআইডি কার্ড দেখে নাম, ঠিকানা, পিতা নাম, আব্বুর নাম, আম্মুর নাম সহ সকল কাজ, সকল নাম, ঠিকানা আপনি সুন্দর করে পূরণ করবেন। দেন আপনি পাসওয়ার্ড দিয়ে আপনি আবেদনটি করে ফেলবেন। আবেদন কিন্তু সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? আর যদি কোনো কিছু জানতে হয় আমাদের 16135 টোল ফ্রি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারপর এখানে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, যেমন আবেদন করুন, যোগাযোগ করুন, বোয়েসেল সম্পর্কে অনেকে বোয়েসেল সম্পর্কে জানেন না, তারা এখানে একটু সুন্দর করে জেনে নেবেন, ঠিক আছে? আর যোগাযোগ করুন এখানে ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন, যোগাযোগ এই নাম্বার দেওয়া আছে, তারপর ওয়েবসাইট দেওয়া আছে, তারপর ইমেল জিমেল দেওয়া আছে। এখানে কিন্তু গ্যালারি দেখছেন অসংখ্য কর্মী কিন্তু তারা বিদেশ যাচ্ছে সরকারিভাবে। এই যে তো আমরা আবেদন প্রক্রিয়া দেখে নিচ্ছি, গ্যালারি আছে, তারপর এখানে টিউটোরিয়াল দেওয়া আছে বিভিন্ন যারা বিদেশ যেয়ে সফল হয়েছেন। তো এখানে যে রাজমিস্ত্রি সার্কুলার আছে, ওয়েল্ডার আছে, বিশেষ করে দক্ষিণ কোরিয়া ওয়েল্ডারের চাহিদা অনেক বেশি, বেতন অনেক বেশি। তার জয়েন্টার, মেশিন অপারেটর, এরকম অসংখ্য সার্কুলার কিন্তু এখানে আছে। মহিলা মেশিন অপারেটর, লেবার, তার জয়েন্টার, রাজমিস্ত্রি, ওই যে বলছিলাম একটু আগে। তো এভাবে আবেদন করে নেবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন বা ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর তো অনেকে আপনাদের যাত্রা শুভ হোক। অনেকে কিন্তু আমাদের টিটিসি থেকে ট্রেনিং নিয়ে বিদেশের উদ্দেশ্যে গমন করেছেন, কেননা দেশের পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। Thanks for watching this video.